গণ অভ্যুত্থানের সময় দেশের বেশিরভাগ গণমাধ্যম যখন নিরাপদ দূরত্বে, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে সাহসিকতার সঙ্গে সরব হয় একটি platform, face the people. Live সম্প্রচার, ফিল্ড আপডেট, এমনকি বিদেশ থেকে টকশোর মাধ্যমে তারা তুলে ধরেছে রাজপথের রক্তাক্ত বাস্তবতা। ঘটনার ভেতরে গিয়ে তারা যা করেছে সেটিই এখন সাংবাদিকতার এক বিকল্প দৃষ্টান্ত হয়ে উঠেছে। রাজধানীর রাজপথ তখন উত্তাল, ধোঁয়ার মধ্যে স্লোগান, বিক্ষোভকারীদের মুখে উত্তেজনা আর চোখে মুখে আতঙ্ক, ছাত্রদের মুখে ঝাঁঝালো প্রতিবাদ, আর তার বিপরীতে পুলিশের জলকামান, লাঠিচার্জ, টিয়ার গ্যাস। ঠিক এমন ভয়াবহ সময়ে দেশের অধিকাংশ মূলধারার গণমাধ্যম এড়িয়ে গেছে ঘটনাগুলো। কেউ কেউ তখন বলেছে সম্প্রচার ঝুঁকিপূর্ণ, আবার কেউ ফ্যাক্ট চেক না করেই থেমে গেছে অর্ধপথে। তবে তখনও নীরব ছিল না ফেস দ্যা পিপল. ফেসবুক ভিত্তিক এই প্ল্যাটফর্মটি একের পর এক ঘটনার লাইভ করেছে, কখনো রাস্তা থেকে, কখনো ছাদ থেকে। সরাসরি সম্প্রচারে দেখানো হয়েছে কোথায় কি ঘটছে, কে কোথায় আহত, কারা নিখোঁজ। বাংলাদেশে যখন বন্ধ হচ্ছে সংবাদ, তখন প্রবাসে বসে সরাসরি টকশো চালিয়েছে ফেস দ্যা পিপল। যুক্ত করেছে বিশ্লেষক, মানবাধিকার কর্মী এবং সরাসরি ভিকটিম। তথ্য যাচাই করে তারা চালিয়েছে ধারাবাহিক বিশ্লেষণ। ছোট টিম নিয়েও ফেস দ্যা পিপল গড়ে তুলেছিল নির্ভরযোগ্য মাধ্যম। সারা দেশের গণমাধ্যমের যখন কণ্ঠ রুদ্ধ, তখন ফেস দ্যা পিপল সোশ্যাল মিডিয়াতে সাহস দেখিয়েছে। দেখিয়েছে কিভাবে তথ্য হতে পারে প্রতিবাদ, কিভাবে একটি ফটোকার্ডও হতে পারে চোখের সামনে ঘটে যাওয়া বাস্তবতার দলিল। চলুন ফিরে দেখি তার একাংশ।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। বুলেটের মুখে বুক বানিয়েছে ঢাল, অগ্নিতে হেসে ঝাঁপ দেয় যে দামাল। মৃত্যুকে মানে যারা অমৃত সুধা, সেই সুরা প্রাণে নিতে পুষে রাখে ক্ষুধা। শহীদকে লুফে নিতে ভাবে না দুবার, বিনিময়ে চায় তারা নেই অধিকার। ঝরালে রক্ত রক্ত ঝরালে কি ভীত করা যায়, যারা বাধার পাহাড়কে দাপিয়ে চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কাটায় মোড়ানো পথ যারা পায় দলে, জালেমের চোখে চোখ রেখে কথা বলে। ত্যাগের মহিমা নিয়ে যারা হয় ব্রত, ফুলের পরশ ছেড়ে বেছে নেয় ক্ষত। অসুন্দরের পথে যারা হয় বাধা, সত্যের পথে তারা পায় মর্যাদা। চাপিয়ে কি রাখা যায় আর? ভয়ে ক্ষুধা দিয়ে কি চেপে রাখা যায়, যারা মরণ বরণ করে হাস ছলে। মুক্তির মন্দির সোপান তলে।